তুমি আমাকে তোমার কাছে রেখে দিলেই পারতে, তোমার হাতের যত্নে রাখা ঘড়িটির মতো, অথবা অযত্নে ঝুলে থাকা দেওয়াল ঘড়িটির মতো। তুমি চাইলেই আমাকে সারা জীবন ব্যবহার করতে পারতে, ঠিক যেমন তোমার প্রিয় পারফিউম ব্যবহার করো একটু একটু করে। তোমার সকল প্রয়োজনে আমাকে প্রয়োজনীয় করলেও পারতা। আমি হলাম ঔষধি গাছের মতো, যখন প্রয়োজন হয় সবাই যত্ন নেয়, আবার প্রয়োজনে গাছের ছাল ছেড়ে নিয়ে নিজেদের প্রয়োজন ফুরিয়ে নেয়।